এই তো চকলেট খাচ্ছি।
কি খাচ্ছি রে? আর কবে কিনেছিল?
দোস্ত।
হ্যাঁ দোস্ত, এ চুপ করতে কি কবা দোস্ত, কি আছে ক?
এই তো। এ দোস্ত, আমি তো একটা প্ল্যান করেছি দোস্ত।
প্ল্যান?
হুম।
বহুদিন পরে প্ল্যানের কথা করছি, তা কি প্ল্যান করেছিস?
দোস্ত, আমার কাছে কিছু টাকা আছে।
টাকা আছে?
হ্যাঁ
তা আমি খোঁজ দিলাম তোর কাছে টাকা আছে, তো অল্প করে টাকা আছে তোর, শুনলাম।
দোস্ত, ওই মনে কর 10 লাখ টাকা আছে আমার কাছে। ওই 10 লাখ টাকা দিয়ে বাজারে একটা ব্যবসা করবো,
বাজারে ব্যবসা করবি, কি ব্যবসা করবি?
একটা সমিতি।
সমিতি করবি?
সমিতি
তো সমিতিতে কে ভালো ব্যবসা হবে নাকি?
ভালো ব্যবসা দোস্ত।
সমিতির সিস্টেম কি?
মনে কর তোরে আমি 1 লাখ টাকা দিলাম, তুই মাসে আমারে 20,000 টাকা দিবি, এইরকম।
হ্যাঁ হ্যাঁ, ও মানে তোর কাছে ধরো 10 লাখ টাকা আছে, তুই 10 জনে 10 লাখ টাকা দিলি প্রতি মাসে 20,000 টাকা নিবি, তাই?
হুম হুম 20,000 টাকা করে মাসে, বাড়তি বাড়তি লাভ।
আসলে তো না, মানে বাড়তি দেবে ওটা। ও বাড়তি মানে লাভ। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভালো সিস্টেম, ভালো বুদ্ধি তোর মাথায় আছে, সিস্টেম তো ভালো। তা তুই তো অল্প দিনই কোটিপতি হয়ে যাবি রে,
দোস্ত, আমিও তো সেই জন্য এই ব্যবসাটা করতে চাচ্ছি।
এই জন্য করতে যাচ্ছে।
হ্যাঁ দোস্ত।
মানে সবাই দেখে ব্যাংক আছে, এনজিও আছে, বিমা আছে, বা এই যে লাভের সিস্টেম চালু করে, যেটা সবাই তো অল্প দিনই কোটিপতি হয়। তোর আমি বুঝতে পারছি, তোর মনের কথা বুঝতে পারছি, তাই না?
দোস্ত তুই বুঝতে পারছিস? হ্যাঁ, মুস্কান কথা বুঝতে পারছিস।
ও আচ্ছা আচ্ছা, তা তুই তো এই লাভ সিস্টেম করছিস, তোর বাড়ি তো টাকার কাড়ি জমাই যাবে না।
আরে দোস্ত,
10 লাখে তোর তো এক বছরের ভিতরে তোর 30-40 লাখ হয়ে যাবে না।
দোস্ত তুই সব বুঝতেছিস, টাকা ছাড়া বর্তমান পৃথিবীতে কিছু হয়
হ্যাঁ, তো অল্প দিনই এই যে এই লাভ বা এই ইন্টারেস্ট সিস্টেমে তুই কোটিপতি হবি, তাই এই স্বপ্নটা কেন আসলো তোর মনে?
লাভে? আরে দোস্ত, টাকা ছাড়া মনে কর ভালো একটা নারী হয় না, ভালো একটা গাড়ি হয় না, একটা আলিশান প্লাট হয় না।
এইগুলো দরকার।
হ্যাঁ,
তা এটা তোর অন্যায় হচ্ছে না?
আরে ওয়ান নাইট অন্যায় সে পরে দেখা যাবে না, এই জীবনে তোকে সুখ করতে হবে।
পরে দেখা যাবে না। একটা জিনিস বোঝ, তোর কাছ থেকে যে লোকটা ইন্টারেস্টের জন্য 1 লাখ টাকা নেবে, প্রতি মাসে তোরে দেবে কত?
হুম, 20,000।
20,000। 12 মাসে বছর, বছরে দেবে 2,40,000 নাকি?
হ্যাঁ। হুম
তুই তোর আসল থেকে যাচ্ছে নাকি? বছরে তুই ওর কাছ থেকে 2,40,000 নিচ্ছিস না?
হুম হুম।
তা যে লোক গরিব বলে তোর কাছে টাকা নিচ্ছে, তোরা ধ্বংস করে ফেলতেছে, তুই তো সুদ খাচ্ছিস। তা সুদ খেয়ে তুই কোটিপতি হবি, তা তোরা ঠিক হবে?
আরে দোস্ত, সে পরের হিসাব পরে। মনে কর কি, যে সময় বিরুদ্ধ হয়ে যাবো সেই সময় দাড়ি রাখবো, নামাজ কালাম করবো, আল্লাহর পথে নেমে যাবো, আল্লাহর কাছে মাপ চাবো, আল্লাহ সব ক্ষমা করে দেবে।
তোর সুদের কথা শুনে আমার গা গরম হয়ে যাচ্ছে, বুঝলিস? মাথা ফাতা গড়তেছে আমার।
আরে দোস্ত তুই কি বলতেছিস রে? তোরা আমি দোস্ত মানুষ, তোরা এগুলো বলতেছি।
তুই আমার দোস্ত মানুষ, দোস্ত হয়ে তুই আজকে সুদ খাবি, সারা পৃথিবীর কোটিপতি হবি, গাড়ি বাড়ি মালিক হবি, এই পৃথিবীতে কয় বছর বাঁচতে পারিস তুই গড় আয়ু হিসাবে?
60 বছর মনে কর।
60 বছর। আমি তোর আয়ু আরও বেশি ধরলাম, 100 বছর, 120 বছর, 150 বছর ধরলাম।
হুম
মরার পরে আল্লাহটা বিচার করবে না? করবে, ন্যায়পূর্ণ বিচার করবে।
হুম হুম করবে। হ্যাঁ
ওই আল্লাহর ওই বিচারে যদি ফলাফল খারাপ হয় তো আগুনে ফুটতে হবে, ফুটতে হবে না? ফুটবি কেন? এই দুনিয়ার সুদ খাওয়ার জন্যে।
দোস্ত, ও পরকালের জীবনে পরে হিসেব করা যাবে, এই জীবনে তো ভালোভাবে থাকতে হবে।
আচ্ছা, এই জীবন তোর অল্প দিনের জীবন না, আর ওই জীবনে কিন্তু কোনো শেষ নেই, আজলম কোনো মৃত্যু নেই, ঠিক আছে?
হ্যাঁ। হুম হুম।
তুই ওই জীবনে সুখ চাইস না, এই জীবনে সুখ চাইস।
এই জীবনে সুখ চাই দোস্ত।
শোন, জীবনটা শেষ করে ফেলিস না, বুঝলি? সুদের আওতায় যাইস না, তোর আর কসম লাগে। কারণ হচ্ছে কি, এই পৃথিবীতে দেখ, যারা শারীরিক পরিশ্রম না করে বা সিটারি বাটপারি দালালি সুদের সিস্টেম করে, এরা কিন্তু অল্প দিনই বড় লোক হয়, আর এই টাকা বেশি দিন থাকে না।
হুম। বড় লোক আছে। না।
আর যে তুই অন্যায় পথে ইনকাম করতে যাবি, তোর ছেলে মেয়েরা ওই ভোগ করে, মানে পাপ ওরাও জড়ো করবে।
হুম হুম
তুই সৎ পথে ইনকাম করবি না, সুদেভাবে ইনকাম করে সন্তান জড়ো দিয়ে ওই সন্তান আকাম কুকাম করে বেড়াবে, কথা বলছ।
হুম। হ্যাঁ হ্যাঁ।
আর দুনিয়ার পাপ কিন্তু তুই জড়ো করতেছিস রে সুদ খেয়ে, তা তোর সুদ খা ঠিক হচ্ছে না, বুঝছিস?
হুম
তুই এই কোটিপতি হওয়ার স্বপ্ন দিস নে, কারণ এই দুই দিনের জীবন, তোর বয়স তো 30-35 বছর হয়ে গেছে, হয়ে গেছে না?
হুম হুম হুম।
আর কোনে 30-40 বছর বা 60 বছর বাঁচবি, এই জন্য ওই তুই ওই কুফত বাইছে নিস নে, ওই সুদি যাইস নে, তুই জীবন শেষ হয়ে যাবে তোর। দোস্ত মানুষ সম্পর্ক ভালো, একসাথে বড় হয়েছি, তোর ভালো বাইসে আমি কথাগুলো বলতেছি,
দোস্ত তোর কথাগুলো আমার মনে লাগলো দোস্ত। আসলে এই কাজটা করা আমার খুব অন্যায় হলো,
তা এ কথা মানতেছিস?
মানতে দোস্ত।
তা তোর বাপ মা যারা আছে, বড় ভাই যারা আছে, বুঝছিস, তাকে সাথে কথা বলিস কেন?
হ্যাঁ। হুম হুম
তোরে যারা উৎসাহ দিচ্ছে না এই সুদের সিস্টেম চালু করতে, এই সুদের সিস্টেম যাইস নে। কারণ হচ্ছে কি যে এই পৃথিবীর সুখ সুখ না, পরকালে সুখ কিন্তু একটা আছে।
হুম। না দোস্ত। হ্যাঁ হ্যাঁ।
আর তোর বন্ধু বান্ধব ভাই বেকার যেখানে যা আছে পাড়ায় সবাই বলে দিস কেন যে সুদের সিস্টেমে কোনো কাজ করলে তার গুণা আছে, তার সাজা কিন্তু মৃত্যুর পরে ভয়ানক।
ভয়ানক।
এই ভয়ানক সাজা থেকে যদি আমাকে মুক্তি পাতে হয়, ঠিক আছে, আমাদের সুদের সাথে বা হারাম সিটারি বাটপাড়ির সাথে বা কুপথ এইসব পথে যেন আমরা কেউ না জড়াই।
দোস্ত ওই যে একটা হাদিসে শুনিলাম যে যারা সুদ খায় তাদের সেরে আসছে তোর মায়ের সাথে জেনা করা সমান অপরাধ।
তাহলে এটাও গুরুত্বপূর্ণ অপরাধ না, বড় অপরাধ না?
হ্যাঁ দোস্ত, দোস্ত বড় অপরাধ।
তাহলে তুই আমি চেষ্টা করে যদি আমাকে এলাকায় বা সারা দেশে তো যদি সবাই আমরা বলি যে এই সুদ মুদ খাওয়া এটা ভালো হবে না, তা ওই অল্প টাকা অল্প টাকাই থাক, বেশি সুদ মুদ খেয়ে কোটিপতি দেয় না।
হুম হুম অবশ্যই। থাক।
আর সবাই বলবা না এই কথাগুলো, কেউ যেন সুদের দিকে না যায়।
হ্যাঁ সবাই বলবাইন দোস্ত, তোর এই কথাগুলো খুব আমার মনে লাগলো দোস্ত।
আচ্ছা, এই কথা সবাই বলে দেয়, ঠিক আছে ভাই?
ঠিক আছে ভাই, তাহলে ভালো থাকিস দোস্ত, আমি চলে আসছি, আমি ব্যস্ত আছি।
আচ্ছা আচ্ছা দাদা, কথাগুলো বলবি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, কেটে দে।